সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এই ভিডিওটি তাদের জন্য যারা আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার পরিবারকে ভালোবাসেন, আপনার নিজেকে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা যদি সময় হয়, সুযোগ থাকে, বললাম পূর্বেই, যদি আপনারা নিজেকে নিজেকে ভালোবাসেন, আপনার সন্তানদের ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা আমি আপনাদের সতর্কমূলক এবং সচেতনতামূলক বর্তমান প্রেক্ষাপটে যেটা আলোচিত সেটা হচ্ছে রাসেল ভাইপার্স। এই রাসেল ভাইপার্স কি, রাসেল ভাইপার্স আমাদের দেশে কবে থেকে আসছে, এর নাম কি এবং এর বিষক্রিয়ার লক্ষণ কি, এর কতটুকু বিষ রয়েছে, এ ব্যাপারে আমি আপনাদের সম্মুখে তথ্য উপাত্ত তুলে ধরার জন্য চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে শুনেন তাহলে এই রাসেল ভাইপার্সের ব্যাপারে আশা করি আমি যতদূর জেনেছি আপনারাও আমার এই ভিডিওর মাধ্যমে যারা জানেন না তারা জানতে পারবেন। আর অনেকে ইতিমধ্যে এই ব্যাপারে জানেন, বুঝেন, সচেতন মহল রয়েছেন, আর তাদেরকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। আপনাদেরকেও আহ্বান করব, আপনারা যতদূর জানেন, উত্তম এলেম অর্জনকারী সেই ব্যক্তি যে নিজে এলেম শিখে এবং অন্যকে শেখানোর জন্য চেষ্টা করে। তো আমার এই ক্ষুদ্র প্রয়াস আমি আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমরা যেটা শুনতেছি যে রাসেল ভাইপার্স, এই সাপটাকে আমরা চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপ নামেও পরিচিত। আমরা অনেক জায়গায় অনেক দেশে আঞ্চলিক ভাষা রয়েছে, আমরা এই নামে অনেকেই চিনি, জানি। এই সাপ থেকে বাঁচার জন্য হাদিসে কি কোনো রেফারেন্স রয়েছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন কোনো দোয়া কালাম আমাদের জন্য শিখিয়ে দিয়ে গেছেন যেই দোয়া কালামের মাধ্যমে এই রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে এবং তার পরবর্তী উম্মতদের জন্য সতর্ক করে আল্লাহর নিকট সাহায্য চাওয়ার জন্য কোনো বাণী রেখে গিয়েছেন? হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আউযু বিকা আলিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তানের বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। তো আমরা যদি এই দোয়াটুকুন পড়ি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটুকুনের মাধ্যমে আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। সতর্ক এই হাদিসখানা আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় শুনি, কিন্তু আমরা যদি আমল করি তাহলে আমাদের কাজে আসবে। আর এই সাপের ব্যাপারে মাত্র এক দশক আগেও বিলুপ্ত প্রায় প্রজাতির হিসাবে গণ্য হয়েছিল বিষধর সাপ রাসেলস ভাইপার, কিন্তু বিগত কয়েক বছরে বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ার বেশ কিছু জায়গায় আপনারা জানেন যে এটা এখন বর্তমানে একটা আতঙ্কের মতন হয়ে গেছে।
প্রথম দিকে বরেন্দ্র অঞ্চলে আনাগোনা থাকলেও বর্তমানে পদ্মা, মেঘনা, যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়েছে এই সাপের উৎপাত। যেমন আপনার এই সাপের উৎপাত হয়েছে এই বরিশাল, পটুয়াখালী, মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, চাঁদপুর, এমনকি ঢাকার আশপাশের আরও অনেক জায়গাতেই উপকণ্ঠের গ্রামগুলোতেও এখন ব্যাপকভাবে আতঙ্কগ্রস্ত হয়ে গেছে কি রাসেলস ভাইপার্স নিয়ে। তো এই রাসেলস ভাইপার্স এমন পরিস্থিতিতে বিপদমুক্ত থাকতে পূর্ব সতর্কমূলক আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। সেই পূর্ব সতর্কতার জন্যই আমরা আজকে এই আলোচনাটি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমরা কিভাবে সেই রাসেলস ভাইপার্স থেকে সতর্ক থাকতে পারি এবং নিজেকে হেফাজত করতে পারি সেই ব্যাপারে আসুন আমরা আলোচনা করি। রাসেলস ভাইপার থেকে নিরাপদে থাকার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো সম্পর্কে জেনে আমরা যদি সেগুলো মেনে চলার চেষ্টা করি, অবশ্যই আমরা সেই রাসেলস ভাইপার থেকে আমরা ইনশাল্লাহ বাঁচতে পারবো আশা করি। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, বলতেছিলাম যে আসলে বিভিন্ন প্রজাতির এই বিষধর সাপ আমরা তাদের শ্রেণীবিন্যাসে আমরা যদি খেয়াল করি, লক্ষ্য করি, তাহলে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাপগুলোর মধ্যে অন্যতম হলো এই রাসেল ভাইপার্স। একটি পূর্ণাঙ্গ রাসেল ভাইপারের কামড়ে প্রায় 130 থেকে 200 মিলিগ্রাম, 250 মিলিগ্রাম বিষ থাকে। ছোট সাপগুলোর মধ্যে থাকে প্রায় 8 থেকে 79 মিলিগ্রাম। এছাড়া অন্যান্য যে কোনো বিষাক্ত প্রাণীর তুলনায় এগুলো অনেক বেশি পরিমাণে বিষ নিঃসরণ করতে সক্ষম হয় এবং সেটা খুব দ্রুততম সময়ের মধ্যে। তো আপনারা বুঝতেই পারছেন এটা কত একটা ভয়ঙ্কর একটা সাপ, বিষধর সাপ হতে পারে। বিভিন্ন প্রজাতিতে এই বিষ মূলত দুই ধরনের হয়ে থাকে, নিউরোটক্সিন ও হেমাটক্সিন। নিউরোটক্সিন বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং এর মাধ্যমে শরীরের প্রধান অঙ্গগুলোকে পর্যায়ক্রমে নিষ্ক্রিয় করে দিতে থাকে। একসঙ্গে অনেক অঙ্গ প্রত্যঙ্গের এই অবনতি বড়দের তুলনায় বাচ্চাদের ক্ষেত্রে বেশি ঘটে। কামড়ের জায়গায় ব্যথার সঙ্গে নানান উপসর্গ দেখা দেয়, তারপরও আক্রান্ত স্থান থেকে ধীরে ধীরে তা ছড়াতে থাকে সারা দেহে। কামড়ের 20 মিনিটের মধ্যে মুখ থেকে।